ফ্রিল্যান্স মার্কেটপ্লেসগুলোতে নতুনদের জন্য দারুণ সুযোগ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু শুধু এর উপর নির্ভর করে থাকলে কি আপনার দীর্ঘমেয়াদী সাফল্য আসবে? ধরুন আপনি আপওয়ার্ক বা ফাইভারে কাজ করছেন। এখানে কমিশন ফি, প্ল্যাটফর্মের নিয়মকানুন আর তীব্র প্রতিযোগিতা আপনার আয় ও স্বাধীনতার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। ক্লায়েন্ট হান্টিং, রেটিং ধরে রাখে সবকিছু বেশ চ্যালেঞ্জিং। মার্কেটপ্লেসের বাইরে যখন আপনি নিজের ব্র্যান্ড, নিজের ওয়েবসাইট, নিজের ব্যবসা দাঁড় করাবেন, তখন আপনি হন বস। আপনার ব্র্যান্ডের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনার হাতে থাকবে। আপনি নিজের মূল্য নির্ধারণ করতে পারবেন, আপনার পছন্দের ক্লায়েন্টদের সাথে কাজ করতে পারেন এবং কোনো কমিশন ফি দিতে হবে না। ভাবুন তো, বাইরের কোনো সীমাবদ্ধতা ছাড়াই নতুন কিছু তৈরি করার এবং আপনার ব্যবসাকে বড় করার স্বাধীনতাটা কেমন হবে? এটা শুধু আজকের বিষয় নয়, এটা আপনার ভবিষ্যতের স্থায়িত্বের ব্যাপার। নিজস্ব ওয়েবসাইট, পোর্টফোলিও আর মার্কেটিংয়ের মাধ্যমে আপনি একটি শক্তিশালী ব্র্যান্ড তৈরি করতে পারেন, যা আপনাকে দীর্ঘমেয়াদে আরও বেশি ক্লায়েন্ট এবং বৃহত্তর প্রজেক্ট এনে দেবে। মার্কেটপ্লেসের দেয়াল ভেঙে নিজের সাম্রাজ্য গড়ুন। Thanks for watching. নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং FlipBundle Bangladesh এর ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।